বন্ধুরা, ফেসবুকে আপত্তিকর কনটেন্ট বন্ধের সহজ উপায় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি রতন স্যার নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। ফেসবুক এখন আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য একটা অংশে পরিণত হয়েছে। তবে এই প্ল্যাটফর্মে অনেক সময় অ্যাডাল্ট বা সংবেদনশীল কন্টেন্ট টাইমলাইনে চলে আসে, যা আপনার জন্য অনেক অস্বস্তিকর। আপনি তো অবশ্যই অস্বস্তিতে পড়বেন, বিশেষ করে আপনার সন্তান বা শিশু কিশোররা যখন আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে রিলস বা ভিডিও দেখে, তখন এই বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সমস্যা কিভাবে আপনি সমাধান করবেন? টাইমলাইনে সব সময় এই সংবেদনশীল কন্টেন্টগুলো চলে আসে, বিশেষ করে শিশু কিশোররা এগুলো দেখলে মনোযোগ বিকৃত হতে পারে, ফলে এখান থেকে আপনি বের হয়ে আসা প্রয়োজন। এই সমস্যার সমাধানে ফেসবুকে রয়েছে একটি বিশেষ সেটিংস, যার চালু করলে আপত্তিকর ও সংবেদনশীল কন্টেন্ট টাইমলাইনে প্রদর্শিত হবে না। তাহলে পদ্ধতিটি কি, চলুন আমরা দেখি। শুরুতে মোবাইলে ফেসবুক অ্যাপ চালু করুন, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি মেনুতে যান, প্রিফারেন্স সেকশনে থাকা কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করুন। এবার সেন্সিটিভ কন্টেন্ট অপশনে গিয়ে শু লেস নির্বাচন করে সেভ করুন। এই সেটিংস চালু করার পর ফেসবুক আর আপত্তিকর কন্টেন্ট আপনার টাইমলাইনে দেখাবে না, ফলে আপনিও আপনার পরিবার আরও নিরাপদে ফেসবুক ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।